আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেড়াতে গিয়েছিলাম, আমার ব্লগ নতুন করে শুরু করছি। সো এই বাইক দিয়ে শুরু করব। এই যে চলে গেলাম আমরা। প্রথমে গাড়ির তেল নিতে হবে। গাড়ির তেল অকটেন নেওয়ার জন্য আমরা প্রথমে একটা পেট্রোল পাম্পে গেলাম। পেট্রোল পাম্পে এসেই আমরা তেলটা নিলাম। অকটেন নেওয়ার পর আমরা বের হয়ে যাব। আমরা আজকে যাচ্ছি রাউজানে, নোয়াপাড়ার পরে পাহাড়তলির আগে। তো রওনা শুরু হয়ে গেল। এটা ever care hospital. Ever care হসপিটালের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এরপরে দেখতে পাচ্ছেন রোডঘাট, ব্যস্ত শহর। ব্যস্ত শহরের মাঝে আমরা এই দুইজনে বাইক নিয়ে যাচ্ছি। এটা মদুনাঘাট ব্রিজ। মদুনাঘাট ব্রিজের মধ্যে ভিউটা খুবই ভালো, খুবই চমৎকার। ব্রিজ থেকে নামতেছি, নামার সময় হঠাৎ এক বিপদের সম্মুখীন হতে হতে বেঁচে গেলাম। এই যে আরেকটু হলেই সিএনজিটা মেরে দিত। যাই আল্লাহ আল্লাহ বাঁচাইছেন। এই যে গ্রামের দৃশ্যতে আমরা আস্তে আস্তে গ্রামীণ পরিবেশে চলে আসছি। এই যে পুকুরটা দেখতেছেন কত সুন্দর করে মাছ চাষ করা হয়েছে, দেখে ভালো লাগতেছে। বাকিটা আপনারা দেখতে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা মেলায় চলে গেছি। মেলায় আজকে এখানে একটা মেলা হচ্ছে কুয়েশে, দেশীয় পণ্য মেলা। তো মেলাও একটু গিয়ে ঘোরাঘুরি করলাম, সব কিছু দেখলাম। জাস্ট ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর জন্য ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে গিয়ে ঘোরাফেরা করে শেষ পর্যন্ত চলে আসলাম বাসায়। এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু ব্যবস্থা করছে, তো দারুণই লাগতেছে, বাচ্চারা খেলতেছে ইচ্ছে মতো। আমি আমার বেবিকে নিয়ে, আরহামকে নিয়ে একটা গাড়িতে উঠলাম। এটা হলো রেল। তো আরহাম ছোট, ওর সাথে আমিও ছোট হয়ে গেলাম। সে ছোটোবেলায় আমরাও এভাবে চড়তে খুব বেশি পছন্দ করতাম। এখন ওকে নিয়ে আমি ওর শৈশবকাল, আমার শৈশবকালটাকে মনে করে খুব আনন্দ পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চাও খুশি, আমি ওকে নিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। আসলে মাঝে মাঝে এভাবে বাইরে ঘুরতে যাওয়াটা খুবই দরকার। নিজেকে একটু সময় দেওয়া, পরিবারকে সময় দেওয়া খুবই বেশি জরুরি।
যান্ত্রিক জীবনে নিজেকে সময় দেওয়ার সময় হয় না। সবাই ব্যস্ত শহরে ব্যস্ত জীবন কাটাচ্ছে। তার মাঝে সামান্য সামান্য সুখ, সুখ আসলে টাকার মধ্যে হয় না, এটাই সুখ, এটাই শান্তি। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে জীবনটা কাটাতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।